এখন তোমাদের পরীক্ষা শুরু হইব স্যার প্রশ্ন বানাইতে গিয়ে তো আপনি অনেক ক্লান্ত হয়ে গেছেন নেন পানি দেখান ক্লান্ত হইলে তো আমি পানি খাই না তাহলে কি খান স্যার খাই ছাত্র রক্ত এই তো চলে আসলো ছুটি দিবেন না এই শালা তো সিলেবাস শেষ হইছে তুই বুকে হাত রাখে বল তো দিন বিকেল বেলা হেলিকপ্টার করে আমি পঞ্চগড় যাব পরায় আসবো আবার হেলিকপ্টারে ঢাকায় চলে আসবো হেই বন্ধুরা কেমন আছো তোমরা আজকে আমি এসে পড়েছি আরো একটি নতুন ভিডিও নিয়ে তো আজকে আমরা দেখব শিক্ষকদের এবং ছাত্রদের কিছু হাস্যকর মুহূর্ত যেগুলো দেখলে আপনারা না চাইতেও হেসে দিবেন আর শেষে কিন্তু ওমর দা ফানি আছে তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও তো প্রথমে এটা দিয়ে শুরু করছি আমাদের প্রিয় স্যাররা কিভাবে ছেলেদের সাথে প্রতারণা করেই চলে আসতেছে এটা দেখলে আপনারা বুঝতে পারবেন মানে একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে মানে কি কি ভাই সিলেটে এত কঠিন উত্তর করো মন পেল। না এখনকার ম্যাডামরা যে আদর করে পোলাপানদের পড়ায় সেটা দেখে বড় বড় প্যান্ড এখন আবার স্কুলে যেতে চায় কনকার কারবা ছোটকালে স্কুলে যেতে চায় না এখন আবার যেতে চায় এটা দেখার পর আবার স্কুলে আপনারাও যেতে চায় না তাহলে কিন্তু শেষ এটা দেখার পর আবার আপনাদের মধ্যে কার কার স্কুলে যাইতে মনে হচ্ছে অবশ্যই ঘমেন্টে বলবেন হালায় পোলা প্যান যত সব অন্য আমাদের সাথে আমাদের সময় কিন্তু এরকম হতো না পোলা প্যান্ট অনলাইনে ভর্তি হওয়ার পর যখন স্যারকে বলে স্যার ক্লাসটা ভালো লাগতেছে না কিছু করেন তখন স্যার ম্যাডামরা যা করে ভাই এটা দেখার বাকি ছিল আচ্ছা বাদ দাও তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে দাও আর অবশ্যই সবাই একটা করে কমেন্ট করবা তো চলো পরেরটা দেখি ভাই তোমরা ভুলো সিলেবাস শেষ না করে আনাস ভাই সামনে কিন্তু আইছো তাহলে কিন্তু তোমরা শেষ আর তার কিন্তু বিশেষ করে এইচএসসি 24 ব্যাচের উপর অনেক হার্ড ছিল এটা না দেখলে কিন্তু বুঝবাই না কি কি হোমওয়ার্ক দেওয়া ছিল বের করো তো ভাই এই তো চলে আসলো ছুটি দিবেন না এই শালা তো সিলেবাস শেষ হইছে তুই বুকে হাত রেখে বল তো সিলেবাস শেষ হইছে ভাইয়া আপনি যেহেতু আমাকে শালা ডাকছেন তাহলে আমি আপনাকে দুলাভাই ডাকি এই তো এইচএসি 24 ব্যাচ না জিদুলা ভাই মানে ভাই জি ভাই একটা ব্যাচে সবাই এরকম হইতে পারে আবার কিন্তু অনেক পোলা তাকে পছন্দ করে আনাস পীর বাবা ও বলে থাকে আমি শুনছিলাম একদিন আমার পাশের বাড়ি মাইক দিয়ে বলছিল তুমি কি পড়া পারো না তুমি কি এইচএসি 24 25 তোমার কি সিলেবাস শেষ হয়নি তাহলে এখনি পীর আনাস বাবার কোর্সে ভর্তি হয়ে যাও যাক এটা কিন্তু মজার জন্য তোমরা আবার আনাস ভাইকে এই ভিডিওটা দিয়ে দিও না তাহলে কিন্তু আমি থাক বলে দি মানি শেষ আনাস পীর আচ্ছা থাক বাদ দি চলো আমরা পরেরটা দেখি স্যার যখন এত কষ্ট করে পড়ানোর পর রেসপন্স না পায় তখন সার যা খরচ এনার্জি রাখা মূল মূল পাইলে কি হইবো সবই ঠিক আছে কিন্তু এটা কি ছিল হে প্রভু এই কি হুয়া মূল মূলধন 4300 টাকা দে রাখা আছে। মূলধন দে রাখা আছে আপনাকে মহাকাল কা আশীর্বাদে তো এরপর হলো আপনার আমার সবার প্রিয় স্যার আয়শা কিছু বলবো না চলুন চুপচাপ দেখি। এইটার উচ্চারণ করো তো দেখি। ওয়াটার। লিপস্টিক কি বেশি দেয়া ফেলছেন? ওয়াটার না এটা ওয়াটার। ওয়াটার জি স্যার জিবার আগে সামনে দুই দাঁতের সাথে লাগবে। ওয়াটার। ওয়াটার। ওয়াড়া সিটেঙ্গা নাকি তাই তো ওয়াটারে ওয়াডা বলতেই আছেন আমি সিটেঙ্গাও বুঝি এরপরে হলো আমাদের বাংলাদেশি বা একই কই আমাদের ফাহাদ স্যার তাকে এক মহিলা তার মেকে ঢাকা থেকে পঞ্চ করে হেলিকপ্টার দিয়ে পড়ে আসতে বলেছে ফাহাদ স্যারকে মেয়েরা কত লাইক করে এটা না দেখলে আপনারা বুঝবেনই না তাই দেখে নিন করোনা প্যান্ডেমিকের আগে গার্ডিয়ান ফোন দিছে ফোন দিয়ে আমার একটা কথা বলতে দেনে ফোন দিয়ে আমাকে বলতেছে হ্যালো আপনি ফাহাদ স্যার জি আমার মেয়ে আপনার কাছে পড়বে আচ্ছা ঠিক আছে আমি কথা বলার চান্স পাইতেছি না বল আপনি কোথায় থাকেন বলে আমি পঞ্চগড় থাকি একটা হেলিকপ্টার পাঠাবে প্রতিদিন বিকালবেলা হেলিকপ্টার করে আমি পঞ্চগড় যাব পরায় আসবো আবার হেলিকপ্টারে ঢাকায় চলে আসবো যাই হোক সারের জন্য একটা হেলিকপ্টার ব্যবস্থা করে দিলেই পড়াতে যাবে কোনো সমস্যা নাই আমি যখন আনন্দ শহীদ পড়াকে পড়ি তখন যা হয় আমার সাথে

শশুর বাড়ি গিয়ে না এবড়া দিয়ে যাই হোককে বাইকে কি তোমরা চিনো ভাইয়ের ভিডিও কিন্তু আমার অনেক ভালো লাগে বাইয়ের লিংক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব তোমরা অবশ্যই দেখো তো আজকের ভিডিও শেষ ক্লিপে থাকছে আমাদের ওমর ভাই যাকে কিন্তু সার হিসেবে দেখতা আমাদের খুবই ভালো লাগে যাই হোক আমার কাছে কিন্তু ওমর ভাইয়ের ভিডিওগুলো ভালো লাগে এখন ভালো লাগার ভিতর রসগুলো আপনারাও দেখেনি ওনা তো সহজই পড়া আমার কাছে একটা খবর আছে সারের একটা গার্লফ্রেন্ড ছিল নাম রোকিয়া উনিই একমাত্র পারে সারের এখান থেকে নিয়ে যাইতে ওনার কথাই সার শুনবে কারণ ভালোবাসা অন্ধ ভালোবাসা যে অন্ধ এটা তোর গার্লফ্রেন্ড না দেখলে বোঝা যায় প্রশ্ন বানানো শেষ এখন তোমাদের পরীক্ষা শুরু হইব স্যার প্রশ্ন বানাইতে গিয়ে তো আপনি অনেক ক্লান্ত হয়ে গেছেন নেন পানি খান ক্লান্ত হইলে তো আমি পানি খাই না তাহলে কি খান স্যার খাই ছাত্র গো রক্ত হ্যালো রুকিয়া ম্যাডাম আপনার একটু আইতে ম্যাডাম তো যাই হোক সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ দেখার জন্য আর আসল খেলা তো আপনাদের নিয়ে আপনারা যারা এই পর্যন্ত ভিডিও ভুলে দেখে লিখছেন এখন লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে হইবো আল্লাহ হাফেজ ও দাঁড়ান যায়নি কে সাবস্ক্রাইব করে দেন না যাই আর পারলাম না আজকে আর লাগতেছে না হাফেজ